আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley ধামাকা অফার নিয়ে নতুন আরেকটি ভিডিওতে। তো ধামাকা অফারটা থাকবে শুধুমাত্র 31শে ডিসেম্বর। IT valley থেকে ল্যাপটপ পারচেস করলে যে কোনো ল্যাপটপে আপনারা একদম ফ্ল্যাট 5000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, সরাসরি IT valley শপে ভিজিট করতে পারেন, অথবা কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি সবাইকে নোটিস করি, এটা কিন্তু শুধু 31শে ডিসেম্বর ওই দিনটাই এই অফারটা থাকবে, এরপরে কিন্তু সেই অফারটা আর থাকবে না। সো যারা পারচেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফার্স্ট টাইমে যে ল্যাপটপটা দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মিনিমাম প্রাইজে একটা ল্যাপটপ। অবশ্যই এই ল্যাপটপগুলোর কম বেশি বিজ্ঞাপন আপনারা রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলে দেখেন। তো আমাদের সেল না হওয়া পর্যন্ত এই ভিডিওগুলো করে থাকি, প্রোডাক্ট স্টকে থাকা পর্যন্ত। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন একদম সুপার ফ্রেশ অবস্থায় কালেক্ট করার চেষ্টা করি, যাতে আমাদের কাছ থেকে অন্তত প্রোডাক্ট কিনে আপনারা লুজার বা আপনাদের যে মূল্যবান অর্থ সেটা ক্ষতিগ্রস্ত না হয়, সেদিক থেকে আমরা সবসময় কনসার্ন থাকি। সো এজন্য প্রাইস, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা যে থাকে সেটা কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে আপনারা পারচেস করবেন। আমরা চেষ্টা করি 1000 টাকা দাম বা 2000 টাকা দাম কম বেশি হোক না কেন, প্রোডাক্টের কোয়ালিটিটা যেন ঠিক থাকে। তো তেমনই একটা প্রোডাক্ট লেনোভো থিংকপ্যাড T450, অসম্ভব রকমের গুড কোয়ালিটি বা গুড কন্ডিশন অবস্থায় আছে। কোর i5 পঞ্চম জেন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, র্যাম SSD upgrade করতে পারবেন, ব্যাকলিট কিবোর্ড ফ্যাসিলিটিস, 14 ইঞ্চি ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটার ভিতরে দুইটা ব্যাটারি আছে, যেটা দিয়ে এখানে একটা, ভিতরে একটা, 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিসও পেয়ে যাচ্ছেন। পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। আবারও বলে রাখি, 5000 টাকা কিন্তু ডিসকাউন্ট আছে। তো 23,500 টাকা থেকে যদি 5000 টাকা ডিসকাউন্টে আপনারা পেয়ে যান, আনবিলিভেবল একটা প্রাইস। এটা কিন্তু শুধু 31শে ডিসেম্বর পর্যন্ত, সবাই এই বিষয়টা মাথায় রাখবেন। অন্য যে কোনো দিন আসলে এই অফারটা আপনারা পাবেন না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G6, Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আসলে এলিট বুকের G6 সম্পর্কে এক্সট্রা অর্ডিনারি করে কোনো কিছু বলার প্রয়োজন আমার মনে হয় নাই, কারণ এই ল্যাপটপটা সম্পর্কে জানে না যারা ইউটিউবের আমাদের ব্লগ দেখে, এমন কোনো পার্সন নাই যারা এই ল্যাপটপটার বিষয়াদি সম্পর্কে জানে না। তো এটা কিন্তু বাজারে বিভিন্ন রকমের কোয়ালিটি পাওয়া যায়। কিছু ল্যাপটপ আছে কালার করা, কিছু ল্যাপটপ আছে ভিতরে ব্যাটারি চেঞ্জ করা অথবা ব্যাটারি বুস্ট করা। আর বর্তমানে ম্যাক্সিমাম ল্যাপটপের স্ক্রিন কিন্তু সার্ভিস করা থাকে, ভিতরের পেপার চেঞ্জ করা থাকে। সো যারা পারচেস করতে চান, এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকবেন। আমরা সবসময় চেষ্টা করি 100-এ 100% অথেন্টিক প্রোডাক্ট আমাদের স্টক থেকে আপনারা পেয়ে যাবেন। আর এর জন্য প্রাইস কিছুটা কম বেশি হতে পারে, তো এগুলো দেখে শুনে আপনাদের কেনার দায়িত্ব। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এর জন্য 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে আপনারা পাবেন মাত্র 15 দিন অথবা 1 মাস, আমাদের কাছ থেকে পাচ্ছেন 6 মাস। আর সবচেয়ে বড় যে ডিসকাউন্টটা সেটা হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট 31শে ডিসেম্বর। সো G6 এর কোর i7 8 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 44,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এটাই কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট আছে। সো যারা পারচেস করতে চান, ইমিডিয়েটলি শপ ভিজিট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা প্রত্যেকটা কাস্টমারকে এইচপি ডেলের সাথে লেনোভো থিঙ্কপ্যাডটাকে ফোকাস করার চেষ্টা করি, কারণ আমাদের বিজনেস অভিজ্ঞতা থেকে বলা, আমরা যেই লেনোভো থিঙ্কপ্যাডগুলো সেল করি, এইচপি ডেল যদি আমরা ওয়ারেন্টি রেশিও লেনোভোর সাথে কম্পেয়ার করি, লেনোভোটা এগিয়ে থাকে। এজন্যই আমরা লেনোভোটা কাস্টমারকে রিকমেন্ড করি বা সাজেস্টিং করি। এটার মডেল হচ্ছে T480s, দেখতে পাচ্ছেন মডেলটা। এটাও Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, fingerprint, backlit, joystick, সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এগুলা কিন্তু সবগুলো অরিজিনাল কালার। লেনোভো কিন্তু বাংলাদেশে মার্কেটে ম্যাক্সিমাম কালার করা পাওয়া যায়, অরিজিনাল কালারও পাওয়া যায়। এটা দেখে আপনারা পারচেস করবেন। তো কালারিং করাটা পাওয়া যায়, আমরা সেটা বলে দিলাম। এটা পারচেস করতে পারবেন 42,500, এটাই কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে Microsoft Surface Laptop 3, Core i5-এর 10 Gen, 8 GB RAM, 256 GB SSD, একদম brand new open box condition. প্রাইসটাও কিন্তু সেরকম 62,500 টাকা। জাস্ট লুকিং লাইক অফ এরকম টাইপের একটা কন্ডিশন আছে। আমরা কোনো দাগ, ফাটা, স্ক্র্যাচ, দীর্ঘদিন ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে এই টাইপের ল্যাপটপ আপনারা আমাদের কাছে পাবেন না। ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন এবং ব্যাটারি হেলথ কিন্তু থাকে দুর্দান্ত। আমরা কিন্তু ব্যাটারি হেলথ দেখেও ল্যাপটপ পারচেস করি। এই সারফেস ল্যাপটপগুলিতে ব্যাটারি হেলথ কিন্তু 90% প্লাস থাকে। 62,500 টাকা Surface Laptop 3, Core i5 10 Gen, 8 GB, 256 GB, 5,000 টাকা ডিসকাউন্ট আছে। অনেকে হয়তো বলবেন যে এই ল্যাপটপগুলো অন্য জায়গায় অনেক কমে পাওয়া যায়। আমি তাদেরকে বলবো, অনেক ডাউন কোয়ালিটিও পাওয়া যায়। এই গুবলেটগুলো ভাই উঠানো থাকে, পরবর্তীতে আর্টিফিশিয়াল বা গ্লু দিয়ে গুবলেট লাগানো থাকে, এখানে ইউজ করতে করতে দাগ পড়ে যায়, ব্যাটারি হেলথ থাকে 60% ডাউন, ভিতরের স্ক্রিনে গুঁড়ো গুঁড়া টাইপের দাগ থাকে। কমে পাওয়া যায় মূলত এই ল্যাপটপগুলো। 100%, 100-এ 100% ফ্রেশ কন্ডিশন ইউজ অবস্থায় ল্যাপটপ এবং তাও একদম সব থেকে কম প্রাইসে পৃথিবীর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা brand new open box laptop. এটা হচ্ছে HP 15, মানে HP 15S। এটা 15.6 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে এটাকে HP 15S বলা হয়। এছাড়াও কিন্তু এক্স্যাক্টলি একটা মডেল আছে, যদিও আপনাদের সুবিধার্থে আমি মডেলটা বলে দিচ্ছি। ল্যাপটপ HP 15, তারপরে হাইপেন দেওয়া FC00008N V for Victoria. এইটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। 15টা প্রথম থাকে, এই জন্য বলা হয় HP 15। এটা কিন্তু একদম লেটেস্ট মডেল বা লেটেস্ট জেনারেশনের একটা laptop. Ryzen 5 7000 series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 13 generation equivalent, 16 GB RAM, DDR5 এর 5600 বাসের, 512 GB PCI M.2 NVMe Gen 4 এর SSD, একদম লেটেস্ট SSD এবং 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display. এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স ছাড়া, শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার চলে আসছে। That's why এই ল্যাপটপটাকে আমরা ওপেন বক্স ল্যাপটপ বলে থাকি, বক্স ছাড়া আসে। আর এই ল্যাপটপটা 100% not a single day use. আপনারা যদি শপে আসেন, কিভাবে বোঝাবো যে কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয় নাই, কতবার ব্যাটারিটা চার্জ দেওয়া হয়েছে, কত ঘন্টা ইউজ করা হয়েছে, এই পুরোটা বিষয়টা বা পুরো প্রক্রিয়া আমরা আপনাদেরকে পারচেস করার আগে, আপনারা কেনার আগে বুঝিয়ে দেব। এটা পারচেস করতে পারবেন 60,500 টাকা। সিলপ্যাক অবস্থায় 80 থেকে 85 হাজার টাকার মতো প্রাইস হবে। একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপে 20,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। সো চাইলে কালেক্ট করতে পারেন। ওয়ারেন্টিটা কিন্তু 6 মাস বলে দিচ্ছি, যেখানে অন্য সবাই আপনাদেরকে দিবে 15 দিন অথবা এক মাস। যারা মিনিমাম প্রাইজে কর্পোরেট ইউজারের জন্য 15.6 ইঞ্চি ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। আমাদের অনেক কর্পোরেট আছে যারা এই ল্যাপটপগুলো পারচেস করেন। তো আমরা রেগুলার বিজ্ঞাপন দেখেই ওনারা চলে আসে অথবা অফিস থেকে লোক পাঠিয়ে দেয়। কোটেশন দিতে হয় আগে, আমরা আগে কোটেশন পাঠাই, তারপরে ওনারা কোটেশন দেখে প্রোডাক্ট সিলেক্ট করে কোটেশন ওয়াইজ। তো এটা হচ্ছে HP EliteBook 850 G5 এবং 850 G6, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবগুলো হচ্ছে 16 জিবি র্যাম। এই ল্যাপটপটা 16 জিবি র্যাম, 256 জিবি SSD। কারণ কর্পোরেটদের জন্য একটু হেভি টেভি কাজ করতে হয়, যার জন্য আমরা 16 জিবি দিয়ে ইনক্লুড করেছি বা 16 জিবি দিয়ে পারচেস করেছি। তো চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 43,500, 15.6 ইঞ্চি ডিসপ্লে। কর্পোরেট ইউজারদের জন্য বা কর্পোরেট ইউজের জন্য তিন চারটা বিষয় খুব ম্যান্ডেটরি। যেমন তাদের কিবোর্ডটা একটু বড় সাইজের কিবোর্ড প্রয়োজন পড়ে, যেটাকে নাম্বারিং বা ক্যালকুলেটরের অপশনটা আছে, এক। দ্বিতীয়ত হচ্ছে তাদের স্ক্রিনটা বড় দরকার। তৃতীয়ত হচ্ছে ল্যাপটপে তাদের ল্যান পোর্ট দরকার। চতুর্থ হচ্ছে তাদের অরিজিনাল উইন্ডোজের কনফার্মেশন দরকার। তবে এই ল্যাপটপগুলোতে সবগুলো ফ্যাসিলিটিস আছে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা কর্পোরেট ইউজারদের জন্য বলি, কারণ তারা হচ্ছে এই নেটওয়ার্কিং এর আওতায় রেখে ল্যাপটপগুলো ইউজ করে। যেমন একটা অফিসে, একটা কর্পোরেট অফিসে বিভিন্ন জায়গায় চারটা, পাঁচটা, আটটা, 10টা কোয়ান্টিটি ল্যাপটপ থাকে। তারা ল্যাপটপগুলিকে নেটওয়ার্কিং এর আন্ডারে রাখে, এখান থেকে নেটওয়ার্ক করা থাকে। তো এই টাইপের ইউজ মূলত কর্পোরেটদের জন্য, এই জন্য আমরা কর্পোরেট ইউজারদের বলি। আর যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, বললে কিন্তু হবে না, 31শে ডিসেম্বর ল্যাপটপ পারচেস করলেই 5,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 31শে ডিসেম্বরে। আমাদের যারা রেগুলার ভিউয়ার্স আছে, অডিয়েন্স আছে, কন্টিনিউয়াস আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করে, তাদের প্রতি একটা ভালোবাসা বা সফট কর্নারের দিক থেকে আমরা এই অফারটা চালু করেছি। That means শুধু কিন্তু 31শে ডিসেম্বরে আর কি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এটাও একটা কর্পোরেট ইউজারদের জন্য আমরা কালেক্ট করেছি। অনেক ইউজার আছে যারা থিঙ্কপ্যাড পছন্দ করে। আমরাও বেসিক্যালি এইচপি থেকে লেনোভো থিঙ্কপ্যাডটাকে রিকমেন্ড করি, কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপ মানেই হচ্ছে ওয়াও ল্যাপটপ। জাস্ট ভাই, লুকিংটা আপনারা দেখেন যে কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা কালেক্ট করে থাকি। T580, এটা Core i5 8 Gen, এটাতে 8 GB RAM, 256 GB SSD। এটা 98% coverage, full size keyboard, that means cover কিবোর্ডটা আরো বড়, 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ম্যাট ডিসপ্লে, ডিসপ্লেটা flat system, LAN port, original Windows সবকিছু আছে। ভিউয়ার্স, আমরা এটাকে ব্যাটারি ব্যাকআপ অলরেডি চেক করেছি, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো এটাও আপনারা চাইলে পারচেস করতে পারেন, র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এটা প্রাইসটা পড়বে মাত্র 40,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook 15U G6, 4 GB dedicated graphics এই ল্যাপটপটা। যারা ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অ্যাডোব প্রিমিয়ার প্রো, অটোক্যাড অথবা 2D 3D টাইপের অ্যানিমেশনের সফটওয়্যার নিয়ে কাজ করেন, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। তারা এই সফটওয়্যারগুলোর মাধ্যমে তাদের যে ওয়ার্কেবল কাজগুলো, সেগুলো রেন্ডারিং করে। রেন্ডারিং এর জন্য ডেডিকেটেড গ্রাফিক্সের প্রয়োজন হয়। That's why তারা চাইলে এটা পারচেস করতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু একটা ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, যেগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। আমাদের কাছ থেকে এটা 62,500 টাকায় কালেক্ট করতে পারবেন। Core i7 8 Gen, 16 GB, 512 GB, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 4 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, র্যাম এসএসডি upgrade করতে পারবেন। 15.6 ইঞ্চি full HD IPS matte display, fully metal build, 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। মডেলটা হচ্ছে ZBook 15U 15U G6। So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অফার হিসাবে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে তো মোটামুটি কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এর বাইরেও আমাদের স্টকে প্রচুর পরিমাণে ল্যাপটপ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন, মানে ল্যাপটপ আর ল্যাপটপ মোট কথা। এ পাশে আছে, এ পাশে আছে, আরো অ্যানাদার স্টক আছে। সো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা জিনিস, ল্যাপটপের সাথে ব্যাগটা কিন্তু ম্যান্ডেটরি। বিষয়টা এরকম না যে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, কোনো কিছু আর কিছু পাবেন না। আমরা এগুলো কিছু দিতে পারবো না। এই যে গিফট আইটেম গুলো আছে, এগুলা মানে গিফট ছাড়া শুধু ব্যাগ এবং 5,000 টাকা ডিসকাউন্ট। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট চলে আসতে পারেন।